আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম অল জব সার্কুলার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব এলপি গ্যাস লিমিটেডের সর্বশেষ চাকরির বিজ্ঞপ্তি, নিয়োগের শর্তাবলী এবং আবেদন পদ্ধতি সম্পর্কে। বিজ্ঞপ্তিতে বর্ণিত পদে বাংলাদেশি নাগরিকরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি স্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করবে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। পদের নাম নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ, ইংরেজিতেও বিশটি শব্দ। পদের নাম ড্রাইভার। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বৈধ লাইসেন্স সহ গাড়ি চালনায় অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা সাতটি। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অপারেটর পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এই সার্টিফিকেট পাঁচ ও ছয় নং পদের জন্যও থাকতে হবে। অপারেটর পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি ট্রেড কোর্স থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ইলেকট্রিক্যালি ট্রেড কোর্স থাকতে হবে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী: প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করবে। সরাসরি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবে। একাধিক পদে আবেদন করলে সকল পদ বাতিল বলে গণ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অনলাইনে আবেদন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমার শুরু তারিখ বিশ সাত দুই হাজার পঁচিশ এবং আবেদন জমাদানের শেষ তারিখ আঠারো আট দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদন করার সময় স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল ও ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। সকল পদের আবেদন ফি ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। এই ছিল আজকের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নিয়মিত চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।